বাজলো তোমার আলোর বীণা, বাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বীণা। আজ প্রভাতে শিশুর শুনে খুলে
হ্যালো দাদা, এই ওই ওইখানে ওখানে দাদা, এই যে
বাজলো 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 তোমার আলোর বীণা। সিংহস্থা শশিশেখরা মরকতবৃক্ষা চতুর্ভির্ভুজৈः শঙ্খं চক্রধনু শরাংশ্চ দধতি নেত্রৈস্ত্রিভিः শোভিতা। কামুক্তাঙ্গদহার কঙ্কন রণকাঞ্চি কননূপুরা। দুর্গা দুর্গতিনাশিনী ভবতু না রত্নালসৎকুণ্ডলা। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা, জাগো স্মরণময়ী, জাগো চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
কি রে মধুবিধু, প্যান্ডেলে তোরা দুই ভাই মিলে কি করছিস? সকালে তোরা টিভিতে মহালয়া দেখেছিস? আমরা সবাই কিন্তু দেখেছি, খুব ভালো হয়েছে। দুর্গা যুদ্ধের সময় অসুরকে পায়ের তলায় রেখে খুব মার মেরেছে। আমার দুর্গাকে আর কার্তিককে খুব ভালো লেগেছে।
হ্যাঁ বলাই দাদা, আমরা গোপালদের ঘরে গিয়ে টিভিতে দেখেছি, আমাদেরও খুব ভালো লেগেছে। আমাদের গণেশের ঘুড়ি পেট আর অসুরকে খুব ভালো লেগেছে।
কি রে, আজকে কি কেউ খেলতে আসবে না? সবাই কি প্যান্ডেলে ঠাকুর বানানো দেখছে? ওই তো রাজা, বামি, গোপাল সবাই আসছে। চল আমরা সবাই খেলি।
চিৎকার কর, চিৎকার কর।
এই বিধু, এইদিকে আয়, আমার আর খেলতে ভাল লাগছে না, চল আমরা বাড়িতে যাই। কেন রে, খেলতে তো ভালোই লাগছে। না, চল বাড়ির উঠোনে খেলবো। ঠিক আছে চল, তোর যে মাঝে মাঝে কি হয় কিছুই বুঝতে পারি না।
কি রে, মধুবিধু তো চলে গেল, চল আমরাও চলে যাই।
আচ্ছা বিধু, আজ তো মহালয়া, বাবা আমাদের জন্য কবে জামা আনবে? সবার নতুন জামা হয়ে গেছে, দেখেছিস বিধু? টুনি, বামি সবাই নতুন জামা পরে আছে। মন খারাপ করিস না, বাবা ঠিক পুজোর আগে আমাদের জন্য নতুন জামা এনে দেবে। তাছাড়া আগের বছরের জামাগুলো তো আমরা বেশি পরিনি, ওটাই এখন পরবো।
তুই থাম, পুজোতে কেউ পুরনো জামা কাপড় পরে? কাল দেখলি না বাবুদের বাড়ি সবার জন্য নতুন জামা এনেছে। পুজোতে নানা রকমের জামা টুপি পরে ঘুরতে হয়, তুই কিচ্ছু জানিস না।
ওই তো বাবা ঘরের দেওয়ায় বসে আছে, চল জিজ্ঞেস করি কবে আমাদের জন্য নতুন জামা আনবে।
বাবা বাবা, আমাদের জন্য কবে জামা কাপড় আনবে? সবার নতুন জামা হয়ে গেছে, আমাদের কবে হবে নতুন জামা?
তোমাদের জন্য নতুন পোশাক এনেছি, কাল তোমরা রাতে ঘুমিয়ে পড়েছিলে, তাই আর ডাকা হয়নি। কোথায় আছে, কোথায় আছে আমাদের নতুন জামা?
এক্ষুনি দেখাও বাবা।
যাও তোমাদের মায়ের কাছে, মা যত্ন করে পোশাকগুলি রেখে দিয়েছে। মা, মা, তুমি আমাদের নতুন পোশাক কোথায় রেখেছো? এই তো আমি রান্নাঘরে, এক্ষুনি দেখাচ্ছি তোমাদের নতুন পোশাক। একটুও ধৈর্য নেই তোমাদের।
দেখাও বাবা আমাদের জন্য কেমন জামা এনেছে।
দেখো তোমাদের কি সুন্দর জামা।
এই দুটো জামা, আর কিছু নেই?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে তো। এই দেখো তোমাদের জন্য কি সুন্দর একটা ধুতি পাঞ্জাবি। বাহ মা, খুব সুন্দর হয়েছে। এইবারের পুজোতে আমি এটা পরে ঘুরবো।
তুই থাম, আমি এ জামা পরবো না, পরবো না, পরবো না। সবার কতগুলো করে জামা হয়েছে, আর আমার শুধু একটা জামা পরবো না এই জামা।
মধু, ও কথা বলতে নেই বাবা। তোমাদের বাবা তো গরিব, তার উপর এবছর ভালো ফসলও হয়নি। দেখছো তো তোমাদের বাবা কত কষ্ট করে সংসার চালাচ্ছে। যদি এ কথা শুনে তাহলে অনেক কষ্ট পাবে।
তুমি যতই বলো আমিও জামা পরবো না, পরবো না, পরবো না। আমি চললাম।
মধু শোন শোন, যাস না বাবা, রাগ করিস না, এদিকে আয়। মা, তুমি মন খারাপ করো না, আমার জামা পছন্দ হয়েছে, আর আমি মধুকে বুঝিয়ে বলবো ও যেন রাগ না করে। ঠিক আছে, চলো দেখি ও কোথায় গেছে।
কে গার্জিয়ান কোথায়?
কি রে মধু, মন্দিরের এক কোণে দাঁড়িয়ে আছিস, কি হয়েছে? মন খারাপ? পুজোর সময় কেউ মন খারাপ করে?
সবার কতগুলো করে জামা হয়েছে, আর আমার বাবা শুধু একটা ছিটের জামা এনেছে।
ও এই কথা, ও এই কথা, ঠিক আছে কাঁদিস না, আমি তো আছি। দাঁড়া, গুপি এবছর অনেক জামা টুপি হয়েছে, আমি তাকে বলছি সে তোকে ভালো দেখে দুটো জামা টুপি দিয়ে দেবে।
ঠিক আছে, আর কাঁদবো না। এবছর ঠাকুর খুব সুন্দর হয়েছে দাদু।
গুপি, গুপি, এদিকে এসো। শোনো দাদু ভাই। এই তো দাদু, আমি এইখানে। বলো কি করতে হবে আমাকে? আমি মণ্ডপে ঠাকুর দেখছিলাম। শোনো দাদু ভাই, তোমার তো অনেকগুলো জামা টুপি হয়েছে, তুমি সেখান থেকে মধুকে দুটো জামা টুপি দিও। ঠিক আছে, তাই হবে।
এই মধু, চল আমার সাথে ঘরে। মন খারাপ করিস না, তোকে খুব ভালো দেখে জামা টুপি দেব, কেমন? চলো সবাই, সারা রাত ধরে অনেক কাজ করেছো, এখন বিশ্রাম নেবে।
বিভু, এইদিকে শোনো তো, দেখো তো মধু কোথায় গেছে রাগ করে? সকাল থেকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু খায়নি। একটু ওকে বুঝিয়ে ঘরে নিয়ে আয় না বাবা।
আচ্ছা মা, যাচ্ছি।
কি রে বিভু, কোথায় যাচ্ছিস এই দুপুরের রোদে? তোর সাথে মধুকে দেখছি না তো, ও কোথায়?
বাবা, মধুর জামা পছন্দ হয়নি, তাই ও সব কিছু ফেলে দিয়ে চলে গেছে, তাই ওকে খুঁজতে যাচ্ছি।
ঠিক আছে, দেখ কোথায় গেছে। কমলা, কমলা, এইদিকে আসো। কি হয়েছে বলো? মধুর নাকি জামা পছন্দ হয়নি, রাগ করে নাকি খায়নি, কোথায় গিয়ে বসে আছে? আমার হয়েছে যত জ্বালা, না বুঝাতে পারি ছেলেকে, না বুঝাতে পারি বাবাকে। অভাব যে আমাদের পিছু ছাড়ে না। কি করব কমলা, এই বছরও তো ধান ভালো হলো না, জমির পেছনে তো পরিশ্রম অনেক করলাম। ভাগ্য যদি আমাদের পক্ষে না থাকে তাহলে আমার কি করার বলো? যাই, রায় কাকাদের মণ্ডপ থেকে একটু ঘুরে আসি। ছেলেটা হয়তো ওইখানে মন খারাপ করে বসে আছে। ঠিক আছে, তুমি মণ্ডপে যাও আর আমি রান্নাঘরে যাচ্ছি।
জানিস মধু, আমার জামা কাপড় দিতে কাউকে ভালো লাগে না, কিন্তু দাদু দিতে বলেছে, এবং তাছাড়া তুই তো আমার বন্ধু, তাই তোকে দিচ্ছি। দেখ তোর কোনটা পছন্দ।
আমাকে একটা শার্টিনের জামা আর একটা টুপি দিলেই হবে গুপি দাদা।
ঠিক আছে, এই দুটো নে। আর মন খারাপ নেই তো? যা এখন বাড়ি যা, সবাই চিন্তা করছে।
ঠিক আছে, যাচ্ছি।
কোথায় তুমি? এইদিকে আসো।
ও কাকা, তুমি? মধু এতক্ষণ আমাদের বাড়িতেই ছিল, এক্ষুনি বাড়ি গেছে। তুমি চিন্তা করো না, তুমি দাদুর সাথে কথা বলো, আমি এখন যাই। শোনো বিশ্বনাথ, আমি তোমার উপর খুব অসন্তুষ্ট হয়েছি। পুজো পার্বণের দিনে বাচ্চাদের মন খারাপ থাকলে কারোর ভালো লাগে না।
আমি ঠিক বুঝতে পারছি না কাকা, আমাকে বুঝিয়ে বলুন।
তোমার এত অসুবিধে তুমি আমাকে বলনি কেন? আজ তোমার বাবা বেঁচে নেই, সে আমাকে তার সুবিধে অসুবিধে সব বলতেন। যাই হোক, মধুবিধুকে ভালো দেখে জামা টুপি কিনে দিও।
ঠিক আছে কাকা, দেখি আমি কি করতে পারি। আমি এখন আসি তাহলে।
শোনো বিশ্বনাথ।
হ্যাঁ কাকা, বলুন।
বৌমার জন্য শাড়ি কাপড় কিছু কিনেছো?
না কাকা, এই বছরও কিছু দিতে পারিনি।
ঠিক আছে, তুমি এখন যাও, আমি তোমার কাকিমাকে বলে দিচ্ছি, সে বৌমার সাথে দেখা করে নেবে।
ঠিক আছে।
মধু, মধু, ছোট ভাই কোথায় তুই? মা মন খারাপ করে বসে আছে, বাড়ি চলে আয়। মধু ভাই, ভাই আমার, বাড়ি চলে আয়। মা মন খারাপ করে বসে আছে, বাড়ি চলে আয়। মধু ভাই, ভাই আমার।
দেখো আমি কি সুন্দর জামা পরেছি। ও কাকা, ও মামা, দেখো আমি কি সুন্দর জামা পরেছি। আর ওই যে আমাদের বিধু একটা ছিটের জামা পরেছে।
বিধু, ওই তো মনে হচ্ছে মধুর গলা শোনা যাচ্ছে, একটু ঠিক করে শোন তো কি বলছে।
কে কোথায় আছো? দেখো আমি কি সুন্দর জামা পরেছি। ও কাকা, ও মামা, দেখো আমি কি সুন্দর জামা পরেছি।
এদিকে আয় মধু, তুই সব কি আর কার জামাই বা পরেছিস? ছি ছি, তুই সব কেন করলি? তোর বাবা গরিব হতে পারে, কিন্তু কোনো সময় কারোর কাছে হাত পাতে না। আর তুই কি না অন্যের জামা ধার করে পরেছিস? তোকে আমরা এসব শিক্ষা দিয়েছি?
মা, তুমি মন খারাপ করো না, মধু ছোট তো, তাই ওর ভুল হয়ে গেছে। আর তুমি বাবাকে কিচ্ছু বলো না, বাবা শুনলে খুব কষ্ট পাবে।
আয় বিহু, তুই আমার কোলে আয়। মধু যত সুন্দর জামাই পরুক না কেন, তার চেয়ে তোর জামা অনেক সুন্দর। শোন বিভু, মধু যত সুন্দর জামাই পরুক না কেন, তার চেয়ে তোর জামা অনেক সুন্দর। সবসময় মনে রাখবি, ধার করে ভালো জিনিস খাওয়া পরা কোনো সময় ভালো না। নিজে যা পাবে তাই খাবে, তাই পরবে। এইবার পুজোয় এটাই তোমার সেরা উপহার।
আচ্ছা মা। নমস্কার।
শেষ হলো আমাদের আজকের নাটক পূজার সাজ। অনেক ভুলভ্রান্তি আছে, তবু ওরা ছোট, আশা করি সবই মার্জনীয় ব্যাপার, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।